ঔ বর্ণের উচ্চারণ কি হবে? ঔ বর্ণের উচ্চারণটা কি হবে? ঔ বর্ণের উচ্চারণটা কি হবে? এই উত্তরটা আপনারা করবেন। এই ঔ বর্ণের উচ্চারণটা কি হবে এটার উত্তর আপনারা করবেন, ঠিক আছে? আর ক্লাস কিন্তু এখনো একশো শেয়ার হয়নি, ক্লাস কিন্তু একশো শেয়ার হয়নি, ঠিক আছে? আচ্ছা, কেউ লিখেছেন গ, কেউ লিখেছেন খ, দেখা যাক খ উত্তর করেছেন। দেখেন আজকের যে কোশ্চেন গুলো ছিল, আজকের এই টপিক থেকে যে কোশ্চেন গুলো ছিল, এই কোশ্চেন গুলোর মধ্যে আমি একটি কোশ্চেন বলেছিলাম যে এটা হচ্ছে সার্থক। এই যে দেখেন আরেকটি ক্রিটিক্যাল কোশ্চেন, এটা হচ্ছে আরেকটি ক্রিটিক্যাল কোশ্চেন। এই কোশ্চেনটা আপনাকে বুঝতে হবে, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, একেবারে সহজ একটা বিষয় কিন্তু আমরা আসলে বুঝতে পারি না, ঠিক আছে? দেখেন আপনারা প্রত্যেকে উত্তর করেছেন, আপনারা প্রত্যেকে উত্তর করেছেন খ, এটা উত্তর করেছেন, কেউ উত্তর করেছেন গ। গ তো হবার কোনো চান্সই নেই, ঠিক আছে? আমি বলে দিই উত্তর হতে পারে খ অথবা ঘ, এই দুইটার মধ্যে উত্তর হতে পারে। এবার আসেন, যৌগিক বর্ণ হচ্ছে দুইটা, একটা হচ্ছে অ যোগ হ্রস্বই ওই, আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে ও, ও সেটা হচ্ছে অ যোগ হ্রস্ব, এটা হচ্ছে দুইটা বর্ণ, এখানে দুইটা বর্ণ লক্ষ্য করেন, দুইটা বর্ণ। আচ্ছা, আরেকটা হচ্ছে ও যোগ হ্রস্ব, দেখেন দুইটা বর্ণ, এই দুইটা বর্ণের মধ্যে কোন, এগুলোকে যৌগিক বর্ণ যে বলছি, এগুলোর মধ্যে আসলে কোন বর্ণ আছে? দেখেন এগুলো হচ্ছে বর্ণ, এগুলো হচ্ছে বর্ণ। ওই শব্দে, সরি ওই বর্ণে আছে, ওই বর্ণে কি আছে? বর্ণ আছে হচ্ছে, ওই বর্ণে বর্ণ আছে অ আর হ্রস্ব ই। আর যদি বলা হয় ধ্বনি কোন ধ্বনি আছে, তাহলে উত্তর হবে ও আর হ্রস্ব উ, সরি হ্রস্ব লিখছি কেন, হ্রস্ব ই, ও, ও আর হ্রস্ব ই। একইভাবে যদি ও যদি দেখি, ও এ বর্ণ আছে কোনগুলো, বর্ণ আছে হচ্ছে অ যোগ হ্রস্ব উ। আর যদি বলা হয় ধ্বনি, তাহলে হবে উত্তর ও যোগ হ্রস্ব উ। কথাটা একটু বুঝবেন। দেখেন আমি বলছি বর্ণ হচ্ছে লিখিত রূপ, বর্ণ হচ্ছে লিখিত রূপ, আর ধ্বনি হচ্ছে উচ্চারিত রূপ। যখন উচ্চারণের কথা বলবে, উচ্চারণ, উচ্চারণ মানেই হলো ধ্বনি, উচ্চারণ মানে কি ধ্বনি। আর বর্ণ মানে কি? বর্ণ মানে বানান, বানান, বানান কি? বানান হচ্ছে বর্ণ, বানান হচ্ছে বর্ণ। আপনি যখন লিখবেন সেটা হচ্ছে বানান, সেটা হচ্ছে লিখিত রূপ, লিখিত রূপ হচ্ছে বর্ণ। আর যখন আপনি উচ্চারণ করবেন, মুখে উচ্চারণ করবেন, আওয়াজ দেবেন, সেটা হচ্ছে ধ্বনি। এবার আপনি বলেন তো, আপনি এই যে ওই বর্ণটাকে আপনি যে লিখছেন অ আর হ্রস্ব অয়, অয় দেখা যায় তাল গাছ, অয়, অয়, আপনি কি অয় বলেন? অয় হচ্ছে বর্ণ, কিন্তু উচ্চারণ করছেন কি? উচ্চারণ করছেন ওই, ওই, ও হ্রস্বই, ওই, আপনি ওই উচ্চারণ করছেন। এবার দেখেন অও, আপনি কি বলেন অও, অও? আপনি অও বলেন? আপনি কিন্তু অও বলেন না, আপনি বলেন কি ও, ও, এই যে ও আর হ্রস্ব ও। তাহলে এই যে এটা হচ্ছে ধ্বনি অর্থাৎ উচ্চারিত রূপ, আর এটা হচ্ছে বর্ণ তথা লিখিত রূপ, বর্ণ তথা লিখিত রূপ। এই জায়গায় একটু ঝামেলা আছে, আপনাকে বুঝে উত্তর করতে হবে। দেখেন আপনি কিন্তু খুব সহজে এই জায়গাতে উত্তর করে দিয়ে আসতেন কি? উত্তর করে দিয়ে আসতেন খ, এই খ উত্তর করে দিয়ে আসতেন, কিন্তু উত্তর হবে ঘ।
এটাই হচ্ছে পার্থক্য, এটাই হচ্ছে এই জায়গায় মানে মূল পার্থক্য, বোঝার বিষয় হচ্ছে এই জায়গাটাই। আশা করছি এই জায়গাটা কখনো ভুল হবে না, ঠিক আছে?